যেমন আমার যদি প্রয়োজন হয়, আমরা যেমন প্ল্যানার সারফেস নিয়ে ইউজ কথা বললাম, এটারই একটা সারফেস আমি একটা ডুপ্লিকেট সারফেস তৈরি করতে চাই, বা এটার সেম সারফেস একটু দূরে আর একটা সারফেস তৈরি হবে, বা অনেক সময় প্রয়োজন হয় যে এই প্লেস থেকে এই সারফেসটা আমার একটু দূরে থাকুক, ঠিক আছে, সেরকম ক্ষেত্রে আমরা Offset Surface ইউজ করতে পারি। অফসেট মানে এই সারফেসটারই একটা সারফেস সে দিবে সেম রেডিয়াস অফ কার্ভেচার রেখে হুম একটা নির্দিষ্ট ডিস্ট্যান্সে। এটার Offset Surface দিলে দেখবেন যে সিমিলারলি একটা সারফেস তৈরি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার ডিস্ট্যান্সে। ওকে, তো এইভাবে একটা নির্দিষ্ট ডিস্ট্যান্সে আমরা এটাকে ক্রিয়েট করতে পারি। আমি যদি এখানে অন দেই, দেখেন ওয়ান মিলিমিটার বা ফাইভ মিলিমিটার, ঠিক একই ধরনের শেপ ক্রিয়েট হচ্ছে। আমি ক্লিক করলে এটা দুইটা সারফেস দেখাবে। এখন আমি আগেরটাকে ডিলিট করে দিতে পারি অথবা হাইড করে দিতে পারি আমার লেটেস্ট সারফেসটা ইউজ করার জন্য। এভাবে আমি Offset Surface হিসেবে ইউজ করতে পারি। নাও আমার হচ্ছে প্রয়োজন হলো আমি একটা সারফেসকে হাইড করে দিই, যে এই ফেসটা একটু ছোট হয়ে গেছে, এটাকে আমি একটু Extend করব, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা Extend Surface সিলেক্ট করতে পারি। জাস্ট এখানে একটা ডাইমেনশন দিয়ে দেবো কতটুকু Extend করতে চাই অ্যান্ড কোন এজটা। দেখেন এটা হচ্ছে Extend হচ্ছে, ঠিক আছে, ফাইভ মিলিমিটার দেই, Extend হচ্ছে। এই এক্সটেন্ডটা হচ্ছে সেম অ্যাজ সেম সারফেস হিসেবে Extend হচ্ছে, আর এটা সিলেক্ট করলে লিনিয়ারলি এটা হচ্ছে Extend হবে, ঠিক আছে। এভাবে আমরা অপশন সিলেক্ট করতে পারি কোনটা সুইচ করতে চাই, এবং হচ্ছে এখান থেকে up to point, up to surface, যদি যখন দুইটা সারফেস থাকবে সেক্ষেত্রে এটা সিলেক্ট করে দিতে পারবেন। তো ইজিলি হচ্ছে আপনারা সারফেসটাকে ছোটো বড় করতে পারবেন। তারপর যেটা রয়েছে আমাদের Trim Surface রয়েছে। আমি যদি সারফেসের কোনো অংশ কেটে ফেলতে চাই, লাইক আমার এখানে টপ প্লেন, একটা প্লেন ধরে আমি অর্ধেক সারফেসটাকে কেটে ফেলবো, প্লেনটাকে ধরে বা স্কেচ ধরেও এটা আমি Trim করতে পারি। Trim Surface দেই, দেন হচ্ছে আমি রিমুভ সিলেকশান যদি সিলেক্ট করি তাহলে দেখাবে যে এইটা আমি সিলেক্ট করলে এটা রিমুভ হয়ে যাবে, এটা সিলেক্ট করলে এটা রিমুভ হয়ে যাবে। তো আমি মনে করলাম এই একদম অংশ আমি রিমুভ করে ফেলবো, ঠিক আছে। তো এই অংশকে আমি রিমুভ করে দিলাম। এভাবে হচ্ছে আমরা Trim Surface করতে পারবো, ঠিক আছে। বা আমাদের হচ্ছে কোনো হচ্ছে এখন যেটা বলছিলাম যে এভাবে কিন্তু আমরা Trim বা হচ্ছে আনট্রিম করার ক্ষেত্রেও সিমিলারলি হচ্ছে কোনো একটা অংশে, যেমন আমি একটা অংশ যদি নির্দিষ্ট অংশ কেটে নিয়ে থাকি, যেমন এখানে কিন্তু আর একটা ব্যাপার তৈরি করা যায়।
দেখেন এই আনট্রিম অংশটুকু কিন্তু তৈরি হচ্ছে। এভাবে কিন্তু আমরা এই ডায়ামিটার দিয়ে পার্সেন্টেজ দিয়ে আনট্রিম করতে পারি, যে সে ধরে নিচ্ছে যে এই চারদিক থেকে এটাকে আনট্রিম করা হয়েছিল, তো সেই হিসেবে একটা Extend এজ করতেছে, তারপরে কানেক্টিং পয়েন্ট তৈরি করতেছে যে এই অংশটুকুকে সে আনট্রিম হিসেবে তৈরি করতে পারবে। বা যদি এরকম থাকে, আপনারা লোগো দেখে বুঝছেন যে আমরা যদি এরকম কোনাকার কোনো অংশ থাকে, যেমন আমি এভাবে একটা এক্সাম্পল দিয়ে দেখাই যে আমার এটা একটা সারফেস ছিল, এটা একটা প্ল্যানার সারফেস ছিল, ঠিক আছে। এটার এই অংশটুকু আমি Trim করেছি, ঠিক আছে। লাইক এই যে আমি স্কেচ দিয়ে এটাকে Trim করলাম। নাও এই অংশটুকু আমি Untrim করতে চাই, কারণ এটাকে কিন্তু এখন ধরা মানে ডিটেক্ট করা খুবই ইজি, আর যে অংশটুকু Trim হয়ে গেছে এটাকে Untrim করতে চাই, তাহলে জাস্ট আমাকে হচ্ছে এটা সিলেক্ট করে দিলেই কিন্তু আগের পজিশনে ফিরে আসবে। এভাবে আমরা কিন্তু এই রিভার্স আনট্রিমটা করতে পারি, ঠিক আছে, যে এটা আমার Untrim হয়ে গেল, এভাবে করা যায় আর কি। এই যে সারফেস যেটা ক্রিয়েট করলাম, যেটা বলছিলাম এটার কোনো থিকনেস নাই বা এটার কোনো হচ্ছে এটা নিয়ে কোনো বডি নাই, এটাকে জাস্ট থিকনেস অ্যাড করার জন্য যে টুলসটা রয়েছে সেটা হচ্ছে থিকেন। এই থিকেন ফিচারটা দিয়ে আমরা এটাকে সিলেক্ট করে এটাকে আমি হচ্ছে এটা থিকনেস অ্যাড করতে পারবো। লাইক এখানে টেন মিলিমিটার দেখাচ্ছে, এটা টেন মিলিমিটার করলে টেন মিলিমিটার থিকনেস যোগ হবে, এটাকে এক মিলিমিটার দিলে এক মিলিমিটার থিকনেস অ্যাড হবে। এটার অর্থ হচ্ছে একদিকে Extend হয়েছে, এটা হচ্ছে দুই দিকে Extend হবে ম্যাটেরিয়ালটা, এটা হচ্ছে উল্টা দিকে, এটা একদিকে, এটা তার রিভার্স দিকে, ঠিক আছে। এভাবে হচ্ছে আমরা একটা সারফেসের থিকনেস অ্যাড করতে পারি। লাইক এখন আমি যখন সিলেক্ট করলাম, এটা কিন্তু এখন সলিড বডি, ঠিক আছে। এখন দেখেন সলিড বডির যে লিস্টটা, সেখানে কিন্তু একটা সলিড বডিজ দেখাচ্ছে, বাকিগুলো কিন্তু সারফেস বডিজ। এই সলিড বডিজটা নিয়ে এখন আপনি যে কোনো ধরনের এই একটা সলিড করার পরে এখানে কিন্তু আপনি আবার এই ফিচার্সের সবগুলো টুলস অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাকে একটা product design এর সময় বা একটা পার্ট ডিজাইনের সময় মাল্টিপল টুলস নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। সেটা হচ্ছে সারফেস, পার্ট বা হচ্ছে ফিচার্সের সমন্বয় করে বেস্ট আউটপুটটা আনতে হবে। এখন দেখেন যে পার্ট আর সারফেস কিন্তু কমান্ডগুলো সেম, SolidWorks ক্ষেত্রে খুবই ইজিয়ালি সেম, জাস্ট হচ্ছে আমার একটা একটা আমাকে সারফেস বডি দিচ্ছে আর একটা হচ্ছে পার্ট বডি দিচ্ছে, ঠিক আছে। তো এই দুইটাকে ব্লেন্ড করে সুন্দর করে আপনি যেমন আজকে যে পার্ট সারফেসের যে মেইন কাজটা, সারফেস দিয়ে কমপ্লিকেটেড আপনি ফেস তৈরি করতে পারবেন, আর পার্ট দিয়ে আপনি যে কোনো বডি তো খুব সুন্দর ইজিলি হচ্ছে তৈরি করতে পারবেন। তো যেটা এখানে দেখার বিষয় সেটা হচ্ছে যে জাস্ট সিমিলার কিছু কমান্ড কনসেপ্ট যদি আপনার হচ্ছে আপনারা আয়ত্ত করতে পারেন, তাহলে খুব ইজিলি এই পার্ট এবং সারফেসকে তৈরি করতে পারবেন, পার্টগুলো তৈরি করতে পারবেন। এবং মোটামুটি পার্ট ফাইলস বা ফিচার্স ম্যানেজার যেটা এবং সারফেস মডেলিংয়ের উপরে আপনার যদি আয়ত্ত এসে যায়, তাহলে দেখবেন আপনি ইজিলি হচ্ছে যে কোনো product design করতে পারছেন।